আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন প্রতিশোধ না নেওয়ার ঘোষণা দিয়ে জামায়াতে আমির যা বললেন। প্রায় আঠারো বছর পর প্রকাশ্যে রুকুন সম্মেলন করল জামায়াত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সাড়ে পনেরো বছর একটি দলের উপর যে জুলুম করা হয়েছে, বাংলাদেশের অন্য কোনো দলের উপর এমন জুলুম করা হয়নি। আর সেই দলটির নাম হলো বাংলাদেশ জামায়াত ইসলাম। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, প্রতিহিংসা সমাজে খুনের পরিবেশ সৃষ্টি করতে পারে। তাই আমরা কারো থেকে প্রতিশোধ নেব না। শুক্রবার সকালে নরসিংদীর ব্রাহ্মণ নদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নরসিংদীতে নিহত উনিশ পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এ সময় ডক্টর শফিকুর রহমান বলেন, একে একে এগারো জন দায়িত্বশীল শীর্ষ নেতাকে অত্যন্ত ঠান্ডা মাথায় বিচারের নামে জুলুম করে হত্যা করা হয়েছে। আমাদের শত শত কর্মীকে গুম করা হয়েছে, হাজার হাজার কর্মীকে পঙ্গু করা হয়েছে, দু চোখ খুলে নেওয়া হয়েছে, গুলি করে অন্ধ করে দেওয়া হয়েছে, হাত কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে। কি যন্ত্রণা আমরা বুকে নিয়ে চলছিলাম। কিন্তু আমরা পরিষ্কার ঘোষণা করেছি, কারোর উপর থেকে কোনো প্রতিশোধ আমরা নেব না। এ সময় তিনি আরও বলেন, প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, প্রতিহিংসা সমাজে খুনের পরিবেশ সৃষ্টি করে। আমরা সামগ্রিকভাবে ক্ষমা করে দিতে চাই, কিন্তু ব্যক্তিগতভাবে যে অপরাধ করেছেন, ইনসাফের দাবি হচ্ছে তাকে তার অপরাধের শাস্তি পেতেই হবে। কিন্তু তাই বলে আমরা কেউ আইন হাতে তুলে নেব না। এদিকে জানা গেছে, দীর্ঘ প্রায় আঠারো বছর পর প্রকাশ্যে রুকুন সম্মেলন করে জামায়াতে ইসলামী ঢাকানগর মহানগর উত্তর হাতিরঝিল অঞ্চল কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জোন পরিচালক হেমায়েত হোসেনের সভাপতিত্বে এবং ঢাকা মহানগরী উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক সহকারী জোন পরিচালক আতাউর রহমান সরকারের পরিচালনায় অনুষ্ঠিত সম্মেলনে দারসুল কোরআন পেশ করেন ডক্টর মাওলানা হাবিবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন শেরেবাংলা নগর দক্ষিণ থানা আমির আমিনুল ইসলাম, হাতিরঝিল পূর্ব থানা আমির অ্যাডভোকেট শেখ জিল্লুর রহমান আজমি, তেজগাঁও দক্ষিণ থানার আমির ইঞ্জিনিয়ার নোমান আহমেদি, হাতিরঝিল পশ্চিম আমির ইউসুফ আলী মোল্লা, তেজগাঁও উত্তর থানা আমির হাফিজ আহসান উল্লাহ, শিল্পাঞ্চল থানা আমির আলাউদ্দিন সহ প্রমুখ। সেলিমউদ্দিন বলেন, আওয়ামী বাকশালীরা আমাদের মানুষের মর্যাদা দেয়নি, বরং আমাদের ক্ষেত্রে সবসময় শূন্য সহনশীলতা দেখানো হয়েছে। আমাদের উপর অঘোষিতভাবে দেখামাত্র গুলির নির্দেশ থেকেই ছিল অনেক আগে। এমন কোনো জুলুম অত্যাচার নেই যা আমাদের উপর চালায়নি, কিন্তু তারা জামায়াতের অগ্রযাত্রা কোনোভাবেই রোধ করতে পারেনি, বরং শত শাহাদাত ও জুলুম নির্যাতনের পথ ধরে জামায়াতের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে সফলভাবেই অগ্রসর হচ্ছে। আর আগামী দিনে মানবতার মুক্তির জন্য বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। তিনি দিন বিজয়ের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
এদিকে জানা গেছে, দীর্ঘ প্রায় আঠারো বছর পর প্রকাশ্যে রুকুন সম্মেলন করে জামায়াতে ইসলামী ঢাকানগর মহানগর উত্তর হাতিরঝিল অঞ্চল কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জোন পরিচালক হেমায়েত হোসেনের সভাপতিত্বে এবং ঢাকা মহানগরী উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক সহকারী জোন পরিচালক আতাউর রহমান সরকারের পরিচালনায় অনুষ্ঠিত সম্মেলনে দারসুল কোরআন পেশ করেন ডক্টর মাওলানা হাবিবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন শেরেবাংলা নগর দক্ষিণ থানা আমির আমিনুল ইসলাম, হাতিরঝিল পূর্ব থানা আমির অ্যাডভোকেট শেখ জিল্লুর রহমান আজমি, তেজগাঁও দক্ষিণ থানার আমির ইঞ্জিনিয়ার নোমান আহমেদি, হাতিরঝিল পশ্চিম আমির ইউসুফ আলী মোল্লা, তেজগাঁও উত্তর থানা আমির হাফিজ আহসান উল্লাহ, শিল্পাঞ্চল থানা আমির আলাউদ্দিন সহ প্রমুখ। সেলিম উদ্দিন বলেন, আওয়ামী বাকশালীরা আমাদের মানুষের মর্যাদা দেয়নি, বরং আমাদের ক্ষেত্রে সবসময় শূন্য সহনশীলতা দেখানো হয়েছে। আমাদের উপর অঘোষিতভাবে দেখামাত্র গুলির নির্দেশ থেকেই ছিল অনেক আগে। এমন কোনো জুলুম অত্যাচার নেই যা আমাদের উপর চালায়নি, কিন্তু তারা জামায়াতের অগ্রযাত্রা কোনোভাবেই রোধ করতে পারেনি, বরং শত শাহাদাত ও জুলুম নির্যাতনের পথ ধরে জামায়াতের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে সফলভাবেই অগ্রসর হচ্ছে। আর আগামী দিনে মানবতার মুক্তির জন্য বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। তিনি দিন বিজয়ের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।